নমস্কার বন্ধুরা, এই বৃষ্টির সন্ধ্যায় চটপটে এবং মুখরোচক কিছু খেতে চাইলে মাত্র দুটি উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নিন দারুণ স্বাদের এই আলুর নাস্তা। খেতে অসম্ভব ভালো হয়। এটা যেমন টমেটো কেচাপের সঙ্গে খেতে ভালো লাগে, তেমন গরম গরম চায়ের সঙ্গে খেতে দারুণ লাগে। তাহলে কিভাবে বানাবেন চলুন দেখে নিই। এখানে দেখুন একটা মিডিয়াম সাইজের আলু খোসাটা ছাড়িয়ে একটা ছোট গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নিতে হবে। এই আলুটা কিন্তু একদম ছোট গ্রেটারের সাহায্যে কিন্তু গ্রেট করে নিতে হবে। দেখুন গ্রেট করা হয়ে গেছে। এবার জল দিয়ে কিন্তু হাত দিয়ে এইভাবে ঘষে ঘষে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ধোয়া হয়ে গেছে। এবার একদম জল ঝরিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু একটুও জল নেই। এবার এটা সাইডে সরিয়ে রাখার পর দেখুন এখানে নিয়েছি আমি হাফ কাপ চিড়ে। এবার একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়েছি একটা বড় ছাঁকনি। ছাঁকনির মধ্যে চিড়েটা ঢেলে দেওয়ার পর এবার দেখুন অল্প অল্প জল দিয়ে চিড়েটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আপনারা চাইলে এমনিও কিন্তু ভালো করে ধুয়ে নিতে পারেন ছাঁকনি ছাড়াই। এইভাবে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে তারপরে কিন্তু জলটা ঝরিয়ে নিতে হবে। দেখুন জলটা ঝরিয়ে নেওয়ার পর এবার আমি বাটির মধ্যে ছাঁকনিটা এইভাবে বসিয়ে দেবো। এক্সট্রা জল এতে করে ঝরে যাবে। আর এদিকে দেখুন গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ তেল। এখানে নিয়েছি ছোটো চামচের 1 চামচ তেল। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সামান্য গোটা জিরে, আর দিয়ে দিলাম লঙ্কা কুচি একটা। তারপরে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজগুলো কিন্তু হালকা করে ভেজে নিতে হবে আগে। দেখুন পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গ্রেট করে ধুয়ে রাখা আলু। আলু দিয়ে 1 থেকে 1.5 মিনিট কিন্তু একটু ভেজে নিতে হবে। 1-1.5 মিনিট ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য নুন, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। নুন আর হলুদ দিয়ে আলুটা কিন্তু খুব ভালো করে ভেজে নেব। তবে আলু কিন্তু এখানে পুরোপুরি সিদ্ধ যেন না হয়, এখানে 50% মতন সিদ্ধ করে নিতে হবে এইভাবে নাড়াচাড়া করতে করতে। তবে খেয়াল রাখবেন আলু ভাজতে ভাজতে যেন পুরোপুরি গলে না যায়। দেখুন এখানে 50% মতন ভাজা হয়ে গেছে। এবার এটা পুরোপুরি ঠান্ডা করে নেব। আর এদিকে দেখুন চিড়েটা কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবার চিড়েটা বাটির মধ্যে ঢেলে নেওয়ার পর ঠান্ডা করে রাখা ভেজে রাখা যে আলুটা সেটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এই চিড়ের মধ্যে আমি সবটুকু দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো এর মধ্যে হাফ টি স্পুন চিলি ফ্লেক্স। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার মধ্যে আছে ধনে, জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, সামান্য মৌরি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিলাম এর মধ্যে সামান্য ভাজা জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন আমচুর পাউডার। এখানে যদি আমচুর পাউডার না থাকে আপনারা চাট মশলাও দিতে পারেন বা লেবুর রসও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 10 থেকে 12টা কারি পাতা কুচি করে দিয়ে দিলাম। এখানে যদি কারি পাতা না থাকে আপনারা চাইলে ধনে পাতা কুচিও মিশিয়ে নিতে পারেন। এবার হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে এইভাবে। দেখুন খুব ভালো করে মেখে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য আমি বেসন। এখানে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ বেসন। বেসন দিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নিচ্ছি। যদি খুব বেশি টাইট মনে হয় তাহলে কিন্তু এর মধ্যে সামান্য জল মিশিয়ে নিতে পারেন। দেখুন এর মধ্যে আমি 1 চামচ জল মিশিয়ে নিয়েছি। জল মিশিয়ে তারপরে খুব ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিলাম। ঠিক এরকমভাবে ডোটা তৈরি করে নিয়েছি। এবার হাতটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। হাত ধুয়ে হাতে দেখুন সামান্য একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি যাতে করে হাতে লেগে না যায়। এবার এর থেকে অল্প অল্প নিয়ে এরকমভাবে গোল করে দুই হাত দিয়ে একটু ভালো করে এরকম গোল করে একটু চ্যাপটা করে নেব। এইভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নিচ্ছি। এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়, আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। এটা বাচ্চাদের টিফিনও এটা তৈরি করে দিতে পারেন। এইভাবে বানিয়ে আপনারা নর্মাল ফ্রিজে হোক বা ডিপ ফ্রিজে দুদিন রেখেও কিন্তু এটা ভেজে খেতে পারবেন। দেখুন ওদিকে বানানো হয়ে গেছে। এবার ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি আমি 2 চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে সবগুলো দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম আঁচে কিন্তু একটু সময় নিয়ে ভেজে নেব। এতে করে ভেতর থেকে বেশ মুচমুচে তৈরি হয়ে যাবে। দেখুন 1 মিনিট রাখার পর এগুলো আমি উল্টে দিচ্ছি। আপনারা চাইলে এর থেকে কম তেলেও কিন্তু এটা ভেজে নিতে পারেন বা শ্যালো ফ্রাই করে নিতে পারেন। দেখুন একদিকটা কিন্তু কালারটা খুব সুন্দর এসছে। এবার এগুলোকে উল্টে কিছুক্ষণ রেখে দেবো। দুদিকটা ঠিক এরকম কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এবার এইগুলো তেল থেকে আমি তুলে নিচ্ছি। তেল থেকে তুলে এরকম একটা হাতাতে রেখে দেবো যাতে করে এক্সট্রা তেল যদি থাকে তাহলে সেটা কিন্তু পড়ে যাবে। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল আলু আর চিড়ে দিয়ে দারুণ স্বাদের এই নাস্তা। আপনারা বৃষ্টির দিনে এইভাবে বাড়িতে বানিয়ে সবাই মিলে আনন্দ করে খান। এটা টমেটো কেচাপ হোক বা গরম গরম চায়ের সঙ্গে খেয়ে দেখুন, জাস্ট জমে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। ধন্যবাদ।